আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকলে কিন্তু অলরেডি জানতে পেরেছেন যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা আপনারা সহজ বাংলায় বিআইডব্লিউটিএ বললে আপনারা চিনেন, এটা কিন্তু একটা সরকারি প্রতিষ্ঠান। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আপনার আটচল্লিশ ক্যাটাগরি, আটচল্লিশ ক্যাটাগরিতে আপনার মোট তিনশো নয় জন লোক নেবে। তার মধ্যে একটি পদ রয়েছে আপনার তোপাস পদ। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, এটা এসএসসি পাশে আবেদন। তার মানে অলরেডি আমি ভিডিওতে ভিডিও দিয়েছি যে বিআইডব্লিউটিএ এর তোপাস পদের মূলত কাজ কি, সেটা আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন। এখন অনেকে জানতে চাচ্ছেন যে ভাই আসলে এই চাকরিটা কেমন হবে, কি ধরনের সুযোগ সুবিধা পাবো, চাকরিটা করলে আবেদন করা যাবে কিনা, এবং সকল বিষয় জানতে চেয়েছেন, মেন কথা ইটিসি ইত্যাদি ইত্যাদি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সকল বিষয় খুঁটিনাটি one two three part by part আমি জানিয়ে দেবো, যে এক ভিডিওর মাধ্যমে আপনারা আসলে সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে আপনারা আবেদন করবেন কি না। আশা করি বুঝতে পারছেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তোপাস পদ, এখানে বেতন গ্রেড হলো বিশ নাম্বার গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। আট এখানে আঠারো থেকে বত্রিশ বছর বয়স যাদের আছে সকলে আবেদন করতে পারবেন। এখানে হলো এগারো নাম্বার, এগারোটি শূন্যপদ রয়েছে, এসএসসি পাশে আবেদন। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো তোপাস মানে কি। এটা আমরা আমাদের জাহাজি ভাষায় তোপাস বলে থাকি। এটার মূলত কাজ হলো, যেটা আপনারা সহজভাবে বুঝবেন, যে পরিচ্ছন্নতা কর্মী, যেটা আমরা অফিসিয়ালভাবে যেটা বলি যে পরিচ্ছন্নতা কর্মী। এখন এই পরিচ্ছন্নতা কর্মীতে যারা আবেদন করতে চাচ্ছেন তাদের কাজটা কি হবে? জাহাজে পোস্টিং হলে জাহাজের পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করতে হবে। পল্টনে পোস্টিং হলে পল্টনের পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করতে হবে। অফিসে পোস্টিং হলে অফিসের পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ আপনার কিন্তু করতে হবে। এখন আশা করি আপনারা বুঝতে পারছেন যে জাহাজ, অফিস এবং আপনার পল্টন, যেথায় আপনার পোস্টিংটা হোক না কেন আপনার কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করতেই হবে। এখানে বিশ নম্বর গ্রেডে আপনার বেতন পাবেন। তার আগে বলে দেই, আবেদন চলমান রয়েছে। কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান যে ভাই আমি আবেদন করতে চাচ্ছি, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড আপনারা যারা অলরেডি আবেদন করছেন বা করবেন, এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে, সেটা নিয়েও পড়তে পারবেন। এখন আমরা ভিডিওতে চলে যাই।
যে বিষয়টা মেন কথা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করতে হবে। ওয়াশরুম পরিষ্কার করা থেকে শুরু করে ঝাড়ু দেওয়া, অফিসে থাকলে অফিস পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করে এটা করতে হবে। এখন মেন কথা হলো সরকারি চাকরির নিম্ন শ্রেণীর একটি চাকরি, চতুর্থ শ্রেণীর চাকরি। প্রথম সরকারি চাকরি কিন্তু চারটা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এটা চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে আপনি বেতন পাবেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। তার সাথে সরকারি বিধি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এইখানে কিন্তু আরেকটা বিষয়বস্তুর মধ্যে রয়েছে আপনার বেতন প্রথম অবস্থায় আপনার ষোলো হাজার টাকা সামথিং বেতন কিন্তু পাবেন। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আট হাজার টাকা বেতন নাকি আট হাজার টাকা বেতনে পাবো, তাদেরকে বলবো না ভাই, এখানে আপনার ষোলো হাজার টাকা সামথিং আপনি বেতন পাবেন। আশা করি বুঝতে পারছেন। এখন যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন আপনাদের তো একটা মোটামুটি একটা ধারণা হয়ে গেল যে এই কাজ, এই ধরনের কাজ, এই অ্যাবিলিটি, কাজের ধরন, একটা আপনাদের কিন্তু একটা ধারণা হয়ে গেছে। কেউ যদি আবেদন করতে চান যোগাযোগ করবেন আমার সাথে, ত্রুটিমুক্ত আবেদনগুলো করে দেওয়া যাবে। অবশ্যই এসএসসি পাস কিন্তু থাকতে হবে এখানে। অনেক এই নিয়োগগুলো কিন্তু আগে ভাই অষ্টম শ্রেণী পাস ছিল, একটু খেয়াল করবেন। এখন কিন্তু অষ্টম শ্রেণী নিয়োগগুলো কিন্তু আস্তে আস্তে গভর্নমেন্ট উঠাই দিতেছে। সেই প্রেক্ষিতে আপনারা চেষ্টা করবেন যারা এখনো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে চান তারা পড়াশোনা করেন, এছাড়া উপায় নাই। সব নিয়োগ এমন সময় আসবে সব এসএসসি পাশেই মাধ্যমিক পাশে আবেদন করতে হবে। আমার সর্বোপরি বুঝতে পারছেন বিষয়টা। তোপাস পথ নিয়ে আমার যেটুকু আমার বোঝানোর ক্ষমতা আপনি ততটুকু বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পারছেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আপডেট তথ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন সকল বিষয়, সকল বিষয়বলি, সকল বিষয় নিয়ে। ঠিক আছে, ভালো থাকেন।